হয়তো অনেকে ভাববেন 15 তারিখের পর থেকে ভাইজান ভাঙড়ে আসলো না, এতদিন কি করছিল? দুটো কথা। এতদিন বাইরেটা একটু গাবাচ্ছিলাম, আইনের লড়াইটা লড়ছিলাম, আর ভাঙড়ে আমাদের কটা নেতা তৈরি হলো সেটা আমি পরীক্ষা করছিলাম, দেখছিলাম আমাদের অঞ্চলের নেতৃত্বরা কতটা লড়াই দিতে পারে, আর আইনের লড়াইটা করছিলাম। আমি শুধু এখানে সবার পরিচয় করা সম্ভব হয়ে উঠবে না। আমি রায়নুর আমাদের বক্তব্য দিয়েছে, জেলা পরিষদের মেম্বার আপনারা দেখেছেন, খামচিহ্ন নিয়ে দাঁড়িয়েছে। আর দুটো কি জেলা পরিষদের মেম্বার আছে?
কারিমুলের স্ত্রী আসেননি, দিদি
সে তুমি বসো তোমাদের। আর একজন আছে আমাদের মানসিদি, জেলা পরিষদে আছেন। আর একজন জাহানারা খাতুন এইখানে এসে পৌঁছাতে পারেনি এখন, আমাদের কারিমুলের স্ত্রী। তিনজন জেলা পরিষদের আছে, সমিতিতে আছে, পঞ্চায়েতে আছে, গ্রাম সভাতে আছে, সবাই আপনারা জানেন। আমি কয়েকটা বিষয় কথা বলবো। প্রথমত কথা, বিকাশ স্যার বলে দিয়েছেন, তারাই ভয় পায়, জনগণের রায়কে তারা মানতে চায় না, যারা জনগণের সাথে তারা কাছে থাকে না, তার কথাতে আমরা বুঝতে পেরেছি। বলছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়ে গেছে বলে মিষ্টি খাওয়াচ্ছিল। আমার কাছে ফোন আসছিল ভাঙড় থেকে, ভাইজান ওরা মিষ্টি খাওয়াচ্ছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় 82 জন জিতে গেছে, এই ধরনের কথা বলছে। আমি বলেছিলাম যারা ফোন করেছে অনেককে, চিন্তা করার কোনো কারণ নাই, মিষ্টির দোকানদারগুলোর একটু মিষ্টি বিক্রি হতে দাও, তারপরে কলকাতা হাইকোর্টে বুঝে নেব। আইনি লড়াই হয়েছে, ডিভিশন সিঙ্গেল বেঞ্চে কমিশনকে কনসিডার করার কথা বলেছে, তারা ছুটে গিয়ে ডিভিশন বেঞ্চে গিয়েছে। আগামীকাল আইনি লড়াই আবার হবে। প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টে যাব মানুষের গণতন্ত্র রক্ষার জন্য। নিরাশ হওয়ার কোনো জায়গা নয়, ভেঙে পড়ার কোনো জায়গা নয়। মানুষের অধিকার রক্ষার্থে যে আমরা লড়াইয়ের ময়দানে আছি, সর্বোচ্চ স্তর পর্যন্ত আমরা যেতে প্রস্তুত আছি। তবে হ্যাঁ, এখন যে কটা নমিনেশন আছে, যে কটা জায়গায় আছে, সেই জায়গাগুলোকে আমরা এখন আঁকড়ে ধরবো, কোনো অংশে সেই জায়গাগুলোকে আমরা ছাড়বো না। কারণ তৃণমূল সুকৌশলে আমাদের মানসিকভাবে আমাদেরকে আঘাত করার জন্য তারা বলছে এই পঞ্চায়েত আমরা জিতে গেছি, ওই সমিতি আমরা জিতে গেছি, এই জেলা পরিষদ আমরা জিতে গেছি, এই ধরনের অনেক কিছু বলার চেষ্টা করছে। তাদের কথায় আপনারা কর্ণপাত করবেন না। আপনাদের লক্ষ্য যেটা, যে ভাঙড়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, এই লক্ষ্যে আপনারা অবিচল থাকবেন। তাই আপনাদের বলবো, আপনাদের ভাই আপনাদের সাথে আছে, এই ভরসাটা তো করেন।
আইনি লড়াই বুঝে নেব, নিশ্চিন্তে থাকবেন। নমিনেশন কেন্দ্রে থেকে শুরু করে ভোট গণনা কেন্দ্র পর্যন্ত জনগণকে সজাগ থাকতে হবে। জনগণের ভোট না কোনো মতেই লুট হয়। যেমন প্রশাসনে দেখার দায়িত্ব আছে, ঠিক একইভাবে 144-এর বাইরে আপনারা দাঁড়িয়ে থেকে আপনাদের ভোটগুলোকে পাহারা দেবেন, কোনোভাবেই আপনাদের ভোটগুলো চুরি হয়ে যায়। আমরা নমিনেশন পর্বেই দেখতে পেয়েছি শাসক ভয় পেয়েছে, সেই জন্য নমিনেশন কেন্দ্রকে ঘিরে রাখতে হয়েছে। কিন্তু জনগণের সামনে নমিনেশন কেন্দ্রগুলোকে ছেড়ে ছুটে পালাতে বাধ্য করেছে এই ভাঙড়ের জনগণ। আগামী পদে পদে একইভাবে এইগুলো চলবে আমাদের। তবে একটা কথা ভাই, 15 তারিখে আমরা আমাদের একটা ভাইকে হারিয়েছি, সেই দিনকেও বলেছি, তারপরে তার পরিবারের সাথে দেখা করেও বলেছি, আজকেও বলছি, আমার ভাইকে যে আমরা হারিয়েছি, এ আমি এক ইঞ্চি আইনের মাধ্যমে ছাড়বার কোনো জায়গা নয়, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। হয়তো আপনারা দেখেছেন যে প্রধান অভিযুক্ত, যার নেতৃত্বে বাইরে থেকে গুন্ডা মস্তান নিয়ে এসে ক্যানিং, জীবনতলা, আপনার পাঠানখালী থেকে শুরু করে গোসাবা থেকে শুরু করে সন্দেশখালী থেকে শুরু করে মিনাখাঁ, হাড়োয়া থেকে মস্তান নিয়ে এসে যারা ভাঙড়কে উত্তপ্ত করিয়েছে, ভাঙড়বাসীকে যারা আতঙ্কের মধ্যে রেখেছে, তাকে আমি নিশ্চিন্তে ঘুমাতে দেব না, আইনের মাধ্যমে তাকে আমি বুঝে নেব। হয়তো এটাও দেখেছেন, বিধানসভার মধ্যে আমার সাথে দেখা হয়ে গিয়েছিল, সাংবাদিক বন্ধুরা আমার কাছে নিয়ে এসেছিল, আমি হাসি মুখে কথা বলেছি, সেখানেও কিন্তু আমি ভাঙড়বাসীর কথা বলেছি, যাতে ভাঙড়ে শান্তিপূর্ণভাবে ভোট হয় সেটা দেখার কথা বলেছি। আমি হাসি মুখে কথা বলেছি বলে এটা ভুলে যাবেন না। ভোট পরবর্তী আমার যে ভাইদের উপর হিংসা হয়েছে নওশাদ সিদ্দিকী সেটা ভুলে যাবে না। 15 তারিখে যে আমার ভাইকে আমি হারিয়েছি নওশাদ সিদ্দিকী ভুলে যাবে না। ভাঙড়ের শান্তপ্রিয় মানুষের প্রতি যে অত্যাচার হয়েছে নওশাদ সিদ্দিকী কিন্তু হাসলেও সেটা ভুলে যাবে না, এটা মাথায় রাখবেন। আমি আইনের লড়াই আইনের লড়াইয়ে বুঝে নেব। সেটাকে নিয়ে সেটা বিষয়টাকে নিয়ে অনেকে অনেক কিছু বলেছে, ও মাথা থেকে সরিয়ে দেন। এই ভাইয়ের প্রতি ভরসা আছে তো নাকি? ভাই সবসময় বলে পেন তুলে নিতে, 5 টাকার পেনের খোঁচা এমন দিয়েছি ওই বাঘকে ব্যাঙ্কশাল কোর্টে যে আত্মসমর্পণ করতে হয়েছে, এটা মাথায় রাখবেন। তারপরে তো কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবীরা আমাদের সাথে আছে। আমরা যেমন মাঠে ময়দানে গণতন্ত্র রক্ষার জন্য লড়াই করছি গণতান্ত্রিক প্রক্রিয়াতে, ঠিক একইভাবে যারা আইনের বিশেষজ্ঞ আছেন, বিভিন্ন কোর্টে যারা আছেন, তারা গণতন্ত্রকে রক্ষার জন্য এবং আমাদেরকে সুরক্ষিত রাখার জন্য আইনি লড়াই তারা আইনের জায়গায়, আইনের ফিল্ডে কোর্টের মাধ্যমে তারা লড়ে নিচ্ছে। তাই আপনাদের বলবো, কোনো ভয় পাওয়ার কোনো জায়গা নয়, কোনো নিরাশ হওয়ার কোনো জায়গা নয়। গণতন্ত্রের প্রতি ভরসা রাখো, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন আইন বিচার ব্যবস্থার প্রতি। যতই যাই করুক না কেন, কোনো আধিকারিক যদি বিকিয়ে যায়, প্রশাসনের কোনো অংশ যদি বিকিয়ে যায়, তারও কিন্তু ছাড় হবে না। আমাদের কাছে সব নোটবন্দি হচ্ছে, কাকে কি করছে, কার খুনের মামলা কি করছে, কি কার নাম দিচ্ছে, সেই সময় কে কোথায় ছিল, সব আমাদের কাছে নোট করা আছে। মিথ্যা করে অহেতুকভাবে একাধিক মানুষের নামে খুনের মামলা জুড়ে দিচ্ছে, সেগুলো সময়ের সাথে সাথে আইনি প্রক্রিয়া এর বিচার করা হবে। আর আমরা প্রোগ্রাম করলেই শুধু বলছে বাইরে থেকে লোক নিয়েছে প্রোগ্রাম করছে, বাইরে থেকে নওশাদ সিদ্দিকী নাকি লোক নিয়ে এসে অশান্তি পাকাচ্ছে। ভাই, প্রশাসন তো তাদের হাতে, পুলিশ তো তাদের হাতে। আমি এই জায়গা থেকে চ্যালেঞ্জ করছি, এই নমিনেশন পর্ব শুরু হওয়া থেকে আজ পর্যন্ত ভাঙড়ের এন্ট্রি পয়েন্ট, ভাঙড়ের এক্সিট পয়েন্টের যে কটা ক্যামেরা লাগানো আছে, সিসিটিভি আছে, সেইগুলো জনসমক্ষে নিয়ে আসা হোক। যে সমস্ত ভাঙড়ে গাড়ি ঢুকেছে, গাড়ি বার হয়েছে, তার নাম্বার ধরে ধরে তাদের মালিকের কাছে যাওয়া হোক যে তাদেরকে ভাড়া করে কারা নিয়ে এসেছে। দেখতে পাবেন এই তৃণমূল কংগ্রেসের নেতাদের নাম আসবে, নওশাদ সিদ্দিকীর নাম আসবে না। আমি 2 নম্বরে প্রোগ্রাম করলে 1 নম্বরের থেকে লোককে নিয়ে আসার জন্য কোনোদিন বলি না, কিন্তু এটা ভাঙড় বিধানসভা, তারপরও আমি সেখানে বলি না। হয়তো কিছু নেতৃত্বরা আসে, এসে বসে থাকে, কিন্তু লোক আনার কথা বলি না। কারণ আমি জানি আমার 1 নম্বরের জায়গায় আমার 1 নম্বরের লোক যথেষ্ট, 2 নম্বরের জায়গাতে আমার 2 নম্বরের লোক যথেষ্ট। আমাকে বাইরে থেকে লোক ভাড়া করে নিয়ে এসে মাঠ ভরাতে হবে না। আমি ভাঙড়বাসীর শান্তির জন্য, ভাঙড়বাসী যাতে ভালোভাবে থাকে সেই জন্য 14 তারিখ ছুটে গিয়েছিলাম কোথায়? নবান্নে। অনেকে অনেক কথা বলেছে, কারণ কি মুখ্যমন্ত্রী বা তার দল বিভিন্ন সময় বলে না, কোনো জায়গায় অশান্তি হলে আমাদেরকে জানাবেন, আমরা স্টেপ নেব। আমি 13 তারিখে যখন নমিনেশন জমা করতে এসেছিলাম, এই পরিস্থিতির কথা আমি বুঝতে পেরেছিলাম যে আগামী দিনে হয়তো ভাঙড়ে আরো ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। এবং আমার কাছে যেভাবে বাইরে থেকে ফোন এসেছে, সন্দেশখালী গোসাবা থেকে ফোন এসেছে, মৌখালী থেকে ফোন এসেছে, জীবনতলা থেকে ফোন এসেছে যে অমুক নেতার নেতৃত্বে এখান থেকে বোমগুলি পিস্তল যাচ্ছে, আপনাদের ওখানে হামলা চালাতে পারে। আমি দেখেছি ভাঙড়বাসী আক্রান্ত হতে পারে, ভাঙড়বাসী ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই জন্য ছুটে গিয়েছিলাম সেখানে জানাতে যে ওখানে নেতাদের নাম বলতাম এবং তার কাছে আমি বলতাম যে ভাঙড়বাসীকে রক্ষা করুন, আপনি আমাদের অভিভাবিকা, আপনার কাছে প্রত্যেকটা বাংলার জনগণের দায়িত্ব আপনার হাতে আছে। আপনি ভাঙড় শহর সারা রাজ্যের মানুষ যাতে নির্বিঘ্নে নমিনেশন জমা করতে পারে তার দায়ভার আপনি তুলে নিন, তার দায়িত্ব আপনি নিন, আপনার দলের কর্মীদের কাছে বার্তা পাঠান, রাজ্যবাসীর কাছে বার্তা পাঠান। এই মর্মে ছুটে গিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে চা খাওয়ার জন্য ইনার টাইম থাকে, গণতন্ত্রকে বাঁচানোর জন্য যখন নবান্নে ছুটে গিয়েছি, বিরোধী দলের বিধায়ককে 5 মিনিট তার টাইম হয় না। ইনি হচ্ছেন শোভনবাবু, কার সাথে পরকীয়া করেছেন বা যা করেছেন আমার দেখার দরকার নেই। তার সাথে কখন তারা লীলায় ব্যস্ত থাকে সেখানে টাইম দিতে পারেন, সেখানে তার অসুবিধা হয় না। বিজেপির মুখ্যমন্ত্রী, অসমের মুখ্যমন্ত্রীর সাথে 2 ঘন্টা ধরে চা খাওয়ার তার টাইম আছে, আর বাংলার স্বার্থে, ভাঙড়বাসীর স্বার্থে, শান্তির স্বার্থে তার কাছে ছুটে গিয়েছিলাম, তার 5 মিনিট টাইম হলো না। এরা ভাঙড়বাসীকে কি হিসাবে দেখে ভাই?
ভাঙড়বাসীকে কি হিসাবে দেখে? খাতায় কলমে 77 না 75টা বিধায়ক তো বিজেপির আছে, কোন বিধানসভায় অবজারভার দিয়েছে এরা? শুধু ভাঙড়ে কেন দিল আর কাকে দিল? আমি বলছি নি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নোটোরিয়াস ক্রিমিনাল বলেছে তার হাতে ভাঙড়ের দায়িত্ব তুলে দিল। যা ভাঙড়বাসী ভোটের পরে 1.5 বছর, 18 মাস মতো কোনো অশান্তি নেই, ঝামেলা নাই, ছোটখাটো হয়েছে, কোনো ব্যাপার নাই, নিজেদের মধ্যে আবার মিটিয়ে নিয়েছে। যে রাজনৈতিক দল হোক না কেন, এটা ভালো লাগছিল না হয়তো। ভাঙড়বাসীর প্রাণ চাই, রক্ত চাই, এই জন্য তাকে দিল। আর তাকে দায়িত্ব নিয়ে তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই ভাঙড় উত্তপ্ত হতে শুরু করলো, আর ভাঙড়ের বাসী ক্ষতিগ্রস্ত হয়ে তারা লাশ আমাদের বাড়িতে ফিরল। এই দায়িত্ব, এই দায়ভার মুখ্যমন্ত্রীকে নিতে হবে, অবজারভারকে নিতে হবে। এখন অনেকে অনেকে ভাবছে অনেক কিছু, সময় কথা বলবে। আইনি লড়াই আমরা চলছি, আগামীকাল আমাদের বেশ কিছু বিষয় আইনি লড়াই আছে কোর্টের মাধ্যমে। আমাদের আইনি লড়াই যেমন কোর্টে হবে, ঠিক একইভাবে আমাদের মাঠের লড়াইও মাঠে হবে। কি হবে তো নাকি ভাই? আগামী 8 তারিখ পর্যন্ত, 8 তারিখ ভোট কেন্দ্রে আমরা দলবদ্ধভাবে যাব, ঐক্যবদ্ধভাবে গিয়ে সেখানে ভোট দেব। আমরা যারা প্রার্থী করেছি আমাদের পক্ষ থেকে, শুধু আমাদের পক্ষ থেকে নয়, আমরা যারা এখানে বা সারা রাজ্যে যারা প্রার্থী করেছি আমরা বা বামেরাও করেছে, আপনারা সেই প্রার্থীগুলোকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভাঙড় বিধানসভাতে আঞ্চলিক স্তরে, বুথ স্তরে একটা বোঝাপড়া হয়েছে, যেখানে যেখানে আপনারা খামচিহ্ন দেখবেন আপনারা তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, যেখানে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন থাকবেন সেখানেও তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমরা যারা প্রার্থী করেছি অলরেডি তাদের অস্থাবর স্থাবর সম্পত্তি আমাদের রাজ্য অফিসে জমা করে নিয়েছি। আশা করবো আপনারা ভোট দিয়ে জিতাবেন। প্রতি বছরে বছরে তাদের অডিট হবে, তাদের আয়ের বহির্ভূত যদি সম্পত্তি থাকে দেখতে পাই, তাহলে আমরা ভাঙড় থানায়, কাশীপুর থানায় তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করব। আমরা কে আইএসএফ কে দেখবো না, তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করে তাদেরকে থানা যাতে অ্যারেস্ট করে তার বন্দোবস্ত করব। বুঝতে পারছেন নাকি? 3000 টাকা মাইনে পায় একজন পঞ্চায়েতের সদস্য, সে স্করপিওর মালিক কোথা থেকে হচ্ছে ভাই? একটা অঞ্চলে এক বছরে 5 থেকে 10 কোটি টাকা উন্নয়নের জন্য আসে, সেটা লুট হয়ে যাচ্ছে। যাতে আগামী দিনে না লুট হয়, জনগণের স্বচ্ছ দুর্নীতিমুক্ত আদর্শ পঞ্চায়েত করা যায়, সেই জন্য আমরা বদ্ধপরিকর। তাই আপনাদের বলবো, আপনাদের মূল্যবান ভোট আমাদেরকে দিন, আমাদেরকে দিয়ে স্বচ্ছ সুন্দর সুষ্ঠু সমাজ ব্যবস্থা যাতে গড়ে তুলতে পারি তার আপনারা আমাদেরকে সুযোগ দিন। আপনারা সুযোগ দেবেন বলেই প্রস্তুত নিয়েছেন, এটা সরকারের কানে পৌঁছে গিয়েছে। সেই জন্য সরকার চাইছে যে বিভিন্ন কৌশল অবলম্বন করে আপনাদেরকে দেখে দেওয়া, আপনাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছে। ভাঙড়বাসী পথ দেখায়, সে আশা করবো আগামী দিনেও পথ দেখাবে। ভাই কটা বাজে দেখো তো?
ভাই আর 5 থেকে 7 মিনিট বক্তব্য দেবো, দিয়ে বক্তব্য শেষ করব। তাই আপনাদের প্রত্যেকের অনুরোধ করছি, আমরা আগামী দিনে ক্ষমতায় আনলে, লোকাল বডিতে আমাদেরকে নিয়ে আসলে, আমাদেরকে সুযোগ দিলে আপনার এলাকায় কি উন্নয়ন হবে, কতটা উন্নয়ন হবে, আবাস যোজনা কে পাবে, 100 দিনের কাজ প্রকৃত কে পাবে, প্রকৃত বিধবা কার পাওয়ার দরকার, সবটাই আপনাদের হাতে ছেড়ে দেব। জনগণ বলবে, প্রধান উপপ্রধান মেম্বার চুপচাপ বসে থাকবে, গ্রাম সংসদ থেকে যে প্রস্তাবটা উঠে আসবে প্রধানকে করতে বাধ্য হবে, সেই সমাজ ব্যবস্থা আমরা আনবো। কোনো এসি ঘরে বসে প্রধানের বাড়িতে কোনো যোজনার লিস্ট হবে না। জনগণ গ্রাম সংসদের মাধ্যমে যে লিস্ট তৈরি করবে সেইটাই আমরা বাস্তবায়ন করব। আর হ্যাঁ, আমরা উন্নয়নের জন্য, মানুষের জন্য কাজ করব। আর একটা সাথে সাথে আপনাদের পয়েন্ট দিয়ে রাখি, আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে জানিয়ে রাখি, যে অঞ্চলগুলো আমরা পাবো সারা রাজ্যেতে, শুধু ভাঙড়ে নয়, সেই অঞ্চলগুলোতে আমরা নিরাপত্তার স্বার্থে, সম্প্রীতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, মানুষে মানুষে বিভেদ না লাগে, আর কিছুই হলেই বিরোধীদের নামে যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, সবগুলোকে প্রতিরোধ করার জন্য যে অঞ্চলগুলো আপনারা আমাদের হাতে তুলে দেবেন, পরিচালনার দায়িত্ব দেবেন, সেই অঞ্চলগুলোকে আমরা সিসিটিভি ক্যামেরাতে টোটাল মুড়ে দেব। কোন রকম অরাজকতা হলে, কেউ অপকর্ম করলে টোটালটাই সেটা সার্ভেলেন্সের মধ্যে থাকবে, সহজেই জানা যাবে। এই কথা শোনার পরে হয়তো তৃণমূলী বন্ধুরা বলবেন যে এটা কিভাবে সম্ভব, দুবাই একটা পুরো দেশ সিসিটিভি ক্যামেরার মধ্যে থাকে, আর এই ভাঙড় একটা বিধানসভা বা অন্য কোনো অঞ্চল সিসিটিভি ক্যামেরার বাইরে কিভাবে ভিতরে থাকবে না, এটা কি হতে পারে? এটা রাখতে হবে, রাখার ব্যবস্থা করতে হবে। কিন্তু তৃণমূলী বন্ধুরা তো কার কাছ থেকে কত কাটমানি নেব তার হিসাব করতে ব্যস্ত, কিভাবে পাঁচিল টপকাবো তার হিসাব করতে ব্যস্ত। কারণ দেখলেন না তাদের এক বিধায়ক পাঁচিল টপকে পালাতে যাচ্ছিল, এজেন্সি ধরে নিয়েছিল। এখন সবাই প্র্যাকটিস করছে। তবে জানিয়ে রাখি ভাই, সময় স্বল্প, সময় স্বল্প। এখন যারা জনগণের বিভিন্ন প্রকল্পের জন্য টাকা আসছে সেইগুলোকে লুট করে বাড়ি বানাচ্ছেন, চার চাকা কিনছেন, জমি কিনছেন, অপেক্ষা করুন, তৈরি থাকুন, আগামী দিনে ক্ষমতায় আসলে আমরা কমিশন বসাবো, এক একটা জনগণের টাকার হিসাব আমরা নেব। প্রয়োজনে ওই বাড়িগুলোকে, ওই গাড়িগুলোকে, ওই জমিগুলোকে নিলামে তুলে বিক্রি করে কোষাগারে জমা দিয়ে ওই টাকাটা আবার জনগণের স্বার্থে খরচ করব। প্রস্তুত থাকুন, ছেড়ে দিবার কোনো জায়গা নয়। মানুষের টাকায় যে প্রকল্পগুলো হচ্ছে, জনগণের ট্যাক্সের টাকায় যে প্রকল্পগুলো হচ্ছে, যারা আত্মসাৎ করছে তাদেরকে বলে গেলাম, আপনারা প্রস্তুত থাকুন। সময়ের সাথে সাথে আইনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝে নেব।
ভাই, যারা এসেছেন সুষ্ঠুভাবে তারা বাড়ি যাবেন, আস্তে আস্তে তারা এখান থেকে বিদায় নেন। তবে যেতে যেতে একটা কথা মাথায় রাখবেন, যাই আমরা করি না কেন দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে কাজ করবেন। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে কাজ করবেন। দুদিনের ভোটের জন্য আত্মীয় সম্পর্ক, প্রতিবেশী সম্পর্ককে ছিন্ন করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সভাপতি কি আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। তবে কোনো নিরাশ হওয়ার জায়গা নয়। আবারও বলছি, লড়াইয়ে আছি আমরা, যেমন মাঠে ময়দানে, আইনের লড়াইয়েও আছি। প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টে যাব আমাদের অধিকার বুঝে নেওয়ার জন্য। কোনো ভয়, হতাশা, পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নাই। ধন্যবাদ।
স্লোগান।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, এই বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
8ই জুলাই আসতে দিন, খাম চিহ্নই ভোট দিন, এই ভাঙড়েতে কারা?
ভোট দিন, ভোট দিন।